কোটি টাকার বাড়ি ৭০,০০০ টাকায় নিলামে মেয়র মহোদয় দিয়েছে। এটা একটা আলোচিত ব্যাপার।
আলোচিত।
প্রথমত একটা ভুল কথা বলেছেন, সাদেক এগ্রো বলে আমাদের কোনো মিশন বা কাগজে কলমে কোনো কিছু নেই।
জি।
এটা হচ্ছে
ছাগল কাণ্ডের পরে কিন্তু এই অভিযানটা এর আগে কেন করা হলো না? আর এই খালটি যখন মানিল ক্লিয়ার ছিল তখন কিন্তু ভরাট করা হয়েছিল, তখন বাধা দেওয়া কেন হলো না?
যখন এটা ভরাট করা হয়েছিল তখন উনিও মেয়র ছিল না, ১৮ বছর আগের কাহিনী বলছেন। আমি আপনাকে হিস্ট্রিটা বলি। আমাকে সকালে এরকম একটা প্রশ্ন করা হয়েছিল, আমার বয়স ৪.৫ বছর, আর এই খাল এই জায়গাটা ভরাট হয়েছে ১৮ বছর আগে। তো আর তখন ১৮ বছর আগে তো ওয়াসা সিটি কর্পোরেশনকে বুঝিয়ে দেয়নি। আজকে আমি উদ্ধার করছি কারণ এই জায়গা সিটি কর্পোরেশনের, আমি সিটি কর্পোরেশন এমপ্লয়ি হিসেবে আমি জায়গাটা উদ্ধার করছি। তখন তার সিটি কর্পোরেশন ছিল না। প্রশ্নটা আপনি ওয়াসাকে করলে ভালো হয়। তখন বলছেন
পাশাপাশি আমরা দেখেছি যে সাদেক এগ্রোর ফার্মটি ছাড়াও এখানে আওয়ামী লীগের একটি অফিসও রয়েছে, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, ১ ঘন্টার মধ্যে সরে যাচ্ছে,
মানে আওয়ামী লীগের অফিসে সরে যাবে?
১ ঘন্টার মধ্যে।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে এখানে ওনারা বলতেছে যে এটা ভাড়া, আমরা ভাড়া নিয়েছি, আমাদেরকে নোটিশ ছাড়াই উইদাউট ইনফরমেশনে আমাদের এটা ভেঙে দেওয়া হলো।
দেখেন, আমার কাছে লিগেল নোটিশের কপি আছে, আমি সাংবাদিক ভাইদেরকে অলরেডি দিয়েছি, যদি প্রয়োজন হয় আমি আবার দেখাবো। কর্মচারী বলছে, আপনাকে মালিক পক্ষ জানানোর কথা, আমরা নোটিশ দিব মালিককে, আমরা কর্মচারীকে দিতে বাধ্য না। আমার বাসায় কোনো ঝামেলা হলে আমার কাজের লোক জানলে তো হবে না, মালিক তো আমি। এখন উনি যদি কেউ জেনে না জানার ভান, আমাদের এই যে ম্যাজিস্ট্রেট আছে, অভিজ্ঞ ম্যাজিস্ট্রেট আছে, আমাদের সম্পত্তি বিভাগের হেড আছে, ওনারা নোটিশটা পাঠিয়েছিল, নোটিশের একটা কপিও আমার কাছে আছে। এখন কেউ যদি অস্বীকার করে সেটা তার আমি বলতে পারবো না। নোটিশটা ওনারাই পাঠিয়েছে, আমার মাধ্যমে নোটিশটা যাবে না, ওনাদের মাধ্যমে সিটি কর্পোরেশন থেকে নোটিশটা চলে যাবে।
খালমুক্তর সাথে ওই যে অবৈধ স্থাপনের সাথে কি সাদেক এগ্রোর এই বিল্ডিংটি যেটা ভেঙেছেন সেটা কি জড়িত আছে?
দেখেন, সাদেক এগ্রো বলে কোনো কিছু নেই। আপনি আইনের ধারাটা জানি কত, হাইকোর্টের ৩০ ফিট যে ইয়াটা থাকবে, হ্যাঁ হ্যাঁ, যেটা আমার যে আমাদের আমাদের অনেকে একটু আগে বলেছে, খালের জমি থেকে ৩০ ফিট গ্যাপ রাখতে হবে, সিম্পল, এটা হাইকোর্টের তৈরি করা নিয়ম।
30 ফিট, 30 ফিট খাল থেকে, এই 30 ফিটের মধ্যে কি সাদেক এগ্রো পড়েছে? জি জি
তো এখানে সাদেক এগ্রো কোথায় আসতেছে? একজন একটা প্রশ্ন করলেন ছাগল কাণ্ড নিয়ে। আমরা যখন ট্রাক স্ট্যান্ড উচ্ছেদ করেছি বা অনেক কিছু, তখন ছাগল গোড়া হাতে প্লেন কিছুই কিন্তু ছিল না। এটা মানে মাননীয় মেয়র নির্দেশ দিয়েছে, সে অনুযায়ী আমরা কাজ করছি। এখানে ছাগল, ব্যক্তি, প্রতিষ্ঠান কোনো কিছুই আসছে না।
জি, তাহলে 30 ফিটের মধ্যে সাদেক এগ্রো অফিস পড়ে গেছে বা ওদের ঘর পড়ে বিল্ডিং পড়েছে।
অফিস পড়েনি, একটা বিল্ডিং পড়েছে, XYZ যারই বিল্ডিং হোক ৩০ ফিটের মধ্যে পড়েছে, এর জন্য এটা উচ্ছেদ চলছে। এটা বারবার সাদেক এগ্রোর কথা বলছেন, আমরা তাকে মানে চিনি, বাট আমরা তাদের সাথে ব্যক্তিগত কোনো সম্পর্ক আমাদের নেই। জি, ধন্যবাদ।
জি ধন্যবাদ।
আর স্যার
আচ্ছা, একটু ম্যাজিস্ট্রেটকে একটু, হ্যাঁ।
জি
আমরা একটু স্যারের সাথে একটু কথা বলার চেষ্টা করি। যে আসলে স্যার, এই যে উচ্ছেদ অভিযানটা চলতেছে, এটা কতদিন পর্যন্ত চলতে থাকবে এই ধারাবাহিকতা এখানে?
উচ্ছেদ অভিযান যেটি চলছে সেটি আমাদের নিয়মিত কাজের অংশ। এখানে হচ্ছে নিয়মিত কাজের অংশ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন যেটি করছে সেটি হচ্ছে যে রামচন্দ্রপুর খাল, ঢাকা শহর এবং এটা মোহাম্মদপুরের এটা খুবই গুরুত্বপূর্ণ একটি পানির আধার হিসাবে পরিচিত রামচন্দ্রপুর খাল। এটা আমাদের জন্য খুবই দরকার যে এই এখানে পানি থাকুক, সেটা আমরা চাই। খাল তার নিজস্ব চেহারায় ফিরে আসুক।
সবাই আসতে
এটা আমরা শুরু করেছি যখন খালটা আমরা বুঝিয়ে পেলাম ওয়াসা থেকে, যখন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনকে বুঝিয়ে দেওয়া হলো, তারপর থেকেই কিন্তু আমাদের বর্তমান যে মাননীয় মেয়র মহোদয়, উনি কিন্তু কন্টিনিউ এই উচ্ছেদ কার্যক্রমগুলি আমরা হাতে নিয়ে এবং কাজগুলি করেছি। আপনারা দেখেছেন 2022 সালে ট্রাক স্ট্যান্ড উদ্ধার, গত 3 মাস আগেও যেটা দেখেছেন যে আমরা 10 তলা একটা ভবন নিলামে বিক্রি করে দিয়েছি অল্প কিছু টাকায়, এবং একাধিক ভবন আমরা ভেঙেছি। খাল উদ্ধার, যে খাল দিয়ে আপনার রামচন্দ্রপুর খাল থেকে বসিলা থেকে আমরা কিন্তু যেখানে গরুর গোবর দিয়ে গরুর অন্যান্য গরুর বর্জ্য দিয়ে যেটা ইয়ে ছিল, পরিপূর্ণ ছিল, সেই খাল কিন্তু পরিষ্কার করে সেখান দিয়ে কিন্তু মেয়র মহোদয় সহ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমরা ইয়েতে গিয়েছি, গাবতলীতে নৌকা নিয়ে গিয়েছি।
গাবতলী।
খালগুলি আবারও দেখা যাচ্ছে যে সেই অবস্থান ধরে রাখতে পারছি না। কিছু দখলদারিত্ব, কিছু অবৈধ দখলদারিত্ব এবং কিছু এই যে মানে ময়লা আবর্জনা ফেলে খালটা নষ্ট করার একটা পায়তারা। আমরা কন্টিনিউ এই প্রসেসগুলি চালাই, কন্টিনিউ এই প্রসেসে মানে উচ্ছেদ কার্যক্রমগুলি পরিচালনা করি, তারই অংশ হিসেবে আজকে এই কাজ।
আমরা সাদিক এগ্রো নিয়ে কোনো জি
স্যার, আপনি এই মুহূর্তে যেখানে আপনি স্যার বসে আছেন, এইটা কিন্তু খাল স্যার, এখানে কিন্তু আপনার বসে থাকার কথা বা আমাদের দাঁড়িয়ে থাকার কথা না, এখানে থাকার কথা পানি।
ইয়েস,
পারি
তো এখন যখন উচ্ছেদ অভিযান করার পর এই জায়গাটি কি সিলগালা থাকবে কিনা বা আবার কোনো অবৈধ স্থাপনা করবে কিনা?
না, আমরা এই জায়গাটা আজকেই আমরা এখান থেকে খাল করে দিব। আমাদের অলরেডি হচ্ছে যে খাল করার জন্য আমাদের দেখেন যে ওই যে আপনি তাকিয়ে দেখবেন আমি যে জায়গায় বসে আছি তার ঠিক পশ্চিম সাইডে আমাদের হচ্ছে অলরেডি হচ্ছে যে মেশিন চলে আসছে। আমরা এই জায়গাটা মাটি কেটে আমরা খাল করে দেবো, পানির প্রবাহ করে দেবো। এবং শুধু আমরা কিন্তু আজকে আমার এইটা ভবনটা করা হয়নি, বেসরকারি একটা বিশ্ববিদ্যালয়ের যে অবৈধ স্থাপনা যেটা ছিল খালের উপর, সেটাও কিন্তু ভাঙা হয়েছে। মানে এটা খালের ভিতরে যারা পড়েছে সকলকেই কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়েছে।
ভাই একটু আস্তে কথা বলি।
স্যার, এই যে রাস্তার পাশে যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে, শুধু সাদেক এগ্রোর ফার্মটি না, শুধু এই ভবনটি না, পাশাপাশি আরো কিছু ভবন রয়েছে, সবগুলোই ভাঙা হবে।
যে কটা আছে সব কটাই কিন্তু ভাঙা হবে। সবগুলি রাইট, রাইট।
একদম রাস্তা থেকে শুরু করে রাস্তার পাশ থেকে সরাসরি ভাঙা হবে নাকি শুধু খালের অংশটুকু, শুধু খালের অংশটুকু ভাঙা হবে?
না, খালের পাশে, খালের অংশ আমরা খালটা পুনরুদ্ধার করব।
সর্বশেষ জানতে চাচ্ছিলাম সাদিক এগ্রো কত ফিট পর্যন্ত ভাঙা হবে, এটুকু জানতে
এটা আসলে আমাদের সার্ভেয়ারে আমাদের সিএস অনুযায়ী যে ম্যাপ, সিএস অনুযায়ী যতটুকু আছে ঠিক ততটুকু।
সিএস অনুযায়ী ততটুকু ভাঙা হবে। আচ্ছা, সর্বশেষ একটি প্রশ্ন যে সাদিক এগ্রো অনেকেই তারা বারবার করে বলছে যে সময় দেওয়া হয়নি, আমাদেরকে নোটিশ দেওয়া হয়নি, এটা কতটুকু সত্য একটু জানার জন্য।
না না, আসলে দেখেন মানে সাদেক এগ্রো বলে কোনো লোক আমার সাথে কাছে আসেনি, আমাকে বলেও নি এখানে যে এই জমি আমার কিংবা এই বিল্ডিং আমার, এরকম কোনো লোক আসেনি। আমার কাছে এসেছে, এখানে একজন জমির মালিক এসেছিল, সে বলেছে তার 4 শতাংশ জমি আছে, এরকম একজন দেখিয়েছে। সে কোনো ভবনের কোনো নকশা ম্যাপ কিছু দেখাতে পারেনি, তার কোনো এরকম নাই। সে বলছে না এরকম কোনো কিছু তার নাই।
আর সাদেক এগ্রো বলে কোনো লোক, কোনো প্রতিষ্ঠান আমার কাছে কিন্তু আসেনি, বলেনি যে আমার ভবন। এই ভবনের আসলে মালিকানা আমি পাই না।
মালিকানা পাননি?
এই ভবনের কোনো মালিকানা আপনারা পেয়েছেন কিনা জানি না, আমার কাছে কোনো মালিক এখানে আসেনি যে এই ভবন আমার, এটা ভাঙা যাবে না।
না, আমরাও পাইনি।
আমরা এরকম ভবন যখন মাননীয় মেয়র মহোদয়ের কিন্তু একটা নির্দেশনা ছিল যে খাল দখল করে যারা অবৈধভাবে খাল দখল করেছে তাদেরকে কোনো বৈধ নোটিশ দেওয়া হবে না। আমি কিন্তু তারপরেও গত ঈদের আগে কিন্তু আমরা নোটিশ দিয়েছিলাম। আমরা যে বলেছিলাম যে আপনারা যারা খাল দখল করে ব্যবসা পরিচালনা করছেন তারা ব্যবসা পরিচালনা করেন ঠিক আছে, কিন্তু আমার যেন খালে কোনো প্রকার মানে আপনার খাল দূষিত হয় এরকম কোনো কার্যক্রম আপনারা নেবেন না।
না।
কিন্তু এই ধরনের তারা কোনো আমলেই নেয়নি বিষয়টা, ঠিক আছে। সেই আঙ্গিকে সেই ধারাবাহিকতাই কিন্তু আজকে আমাদের আজকে উচ্ছেদ কার্যক্রম।
আজকে
এই ধরনের উচ্ছেদ অভিযানের আর কোনো প্রকল্প রয়েছে কিনা আপনার কাছে স্যার?
এটা কন্টিনিউ প্রসেস, এটা চলমান থাকবে, এটা আজকে চলবে।
কয়টা? আজকে কয়টা পর্যন্ত চলবে?
আমাদের সকাল থেকে যেহেতু আছে তো প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছেন, আমরা হয়তো আরো ঘন্টাখানেক আজকে কাজ
রোদের প্রখরটা বেশি, আরো কিছুক্ষণ চলবে।
এই মূলধারা গণমাধ্যমে একটা সংবাদ প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে সিটি কর্পোরেশন থেকে আপনার ইমরান সাহেবকে অনেকবার নোটিশ দেওয়া সত্ত্বেও তার সাথে সুসম্পর্ক থাকাকালীন এই অভিযান চালানো হয় নাই। শেষ যখন আপনারা অভিযানটি করেছেন তখন তার সাথে আপনাদের যে কোনো একটা ঝামেলার কারণে এই অভিযানটি শুরু হয়েছে, এরকম একটা তথ্য আমরা পেয়েছি।
না না
এটা কতটুকু সত্য?
না, এ ধরনের কোনো তথ্য আমার জানা নাই। ইমরান সাহেবকে যেটা হয়েছে আপনারা জানেন যে ব্যক্তি ইমরান, যেটা আমি যেটা জানি সেটা হচ্ছে বাংলাদেশ খামার অ্যাসোসিয়েশন কিংবা এরকম সভাপতি সম্ভবত, কিংবা গরুর যে ইয়ে আছে গরু ব্যবসায়ী এরকম কিছু একটা সভাপতি।
জি জি, খামার অ্যাসোসিয়েশন সভাপতি।
তা আমরা গত কুরবানি ঈদের আগেও তাকে আমি জোনাল এক্সিকিউটিভ অফিসার হিসাবে আমি তাকে নোটিশ দিয়েছিলাম। আমরা তখন ভাঙতে পারতাম, উচ্ছেদ করতে পারতাম। আমরা দেখলাম যে আসলে তখন যদি ভাঙি এটা আসলে ভোক্তা পর্যায়ে একটা প্রতিক্রিয়া আসতে পারে, যে এখানে দাম কিংবা ওনার কিছু একটা অন্য নেগেটিভ একটা ভোক্তা পর্যায়ে পড়তে পারে, যে বাজারে এটা প্রতিক্রিয়া পড়লো, ভোক্তা সাফারার হলো, যে কারণে আমরা ঈদের আগে এটা আর ভাঙতে আসি নাই। ঈদ পার হয়েছে, আমরা ভাঙতে এসেছি।
জি ঠিক আছে, no No thank you.
Thank you.
গরমের মধ্যে।